সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের দেশি মাগুর মাছের পোনা বড় সাইজের। তো দেশি মাগুর মাছের পোনা বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবেল ক্রয় করতে পারবেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম এক গ্রেডিংয়ের এক সাইজের পোনা, উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমাদের এখান থেকে যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে যে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই এই মাগুর মাছের পোনা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো মূলত আপনারা যারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরের হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন এবং চাইলেও সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো বেশ, এই পোনাগুলো যদি আপনারা আমাদের এখান থেকে অর্ডার করেন তাহলে অবশ্যই সর্বোচ্চ কম রেটের ভিতরে আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন। তো দেশে মাগুর মাছের পোনায় কিন্তু বর্তমানে কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা। তো বড় সাইজের পোনা আপনারা যারা চাষ করতে আগ্রহী আছেন তাহলে অবশ্যই এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।